স্ত্রীকে নৃশংসভাবে খুন করে দেহ সুটকেসে ভরে পালানোর চেষ্টা করেছিল স্বামী, কিন্তু শ্বশুর শাশুড়িকে ফোন করে নিজের অপরাধ স্বীকার করতে ফাঁস হয়ে গেল সব। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত। ঘটনাটি মহারাষ্ট্রের। বছর বত্রিশের গৌরী অনিল সাবেকর ও তার স্বামী রাকেশের মধ্যে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছিল। অভিযোগ, দিন কয়েক আগে চাকরি হারানোর পর থেকেই দাম্পত্য কলহ বাড়তে থাকে। প্রায় স্ত্রীর সঙ্গে ঝগড়া করত রাকেশ, মাঝে মধ্যে মারধরও করত। ছাব্বিশে মার্চ ফের তুমুল ঝগড়া হয় দুজনের। অভিযোগ, প্রথমে স্ত্রীকে বেধড়ক মারধর করে রাকেশ, তারপর ধারালো ছুরি দিয়ে পেটে আঘাত করে এবং গলার নলি কেটে দেয়। স্ত্রীকে খুন করার পর বিপাকে পড়ে যায় সে। দেহ গোপন করতে একটি সুটকেসে ভরে বাথরুমে রেখে বাড়ি থেকে পালিয়ে যায় রাকেশ। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ওই দিন বিকেল সাড়ে পাঁচটে নাগাদ পুলিশের কাছে খবর আসে ওই বাড়িতে কেউ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখে দরজায় তালা। দরজা ভেঙে ভিতরে ঢুকতেই নজরে আসে বাথরুমে থাকা সুটকেস। সেটি খুলতেই চমকে ওঠে পুলিশ, ভেতরে গৌরীর নিথর দেহ। এরপরই শুরু হয় রাকেশের খোঁজ। তদন্তকারীরা কল ডিটেলস ধরে জানতে পারেন খুনের পর রাকেশ গৌরীর বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করেছিল। সেই সূত্র ধরে পুলিশ তাকে পুনে থেকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে খুনের কথা স্বীকার করেছে রাকেশ। তবে দেহ খণ্ড বিখণ্ড না করে সুটকেসে কিভাবে ঢোকানো হলো তা এখনো তদন্ত সাপেক্ষ। পুলিশ আশা করছে জেরার মাধ্যমে এই নৃশংস হত্যাকাণ্ডের আরও তথ্য সামনে আসবে। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।